প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মনের নেতৃত্বে বিশালগড়ে কড়া নিরাপত্তায় পঞ্চায়েত নির্বাচনে চোদ্দ জন প্রার্থীর মনোনয়নপত্র দাখিল মঙ্গলবার বিকেল তিনটা তিরিশ মিনিটে। জানা যায়, আগামী আটই অগাস্ট ত্রিপুরা রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। সে পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে মঙ্গলবার দুপুরে কংগ্রেস মনোনীত চোদ্দ জন প্রার্থী পঞ্চায়েত নির্বাচনে বিশালগড় ব্লকে মনোনয়নপত্র দাখিল করেন। এদিন উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন, কংগ্রেস নেতা জয়দীপ রায় বর্মন, উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, উপস্থিত ছিলেন বিশালগড় ব্লক কংগ্রেস সভাপতি সহ কংগ্রেস কর্মীরা। এদিনে পঞ্চায়েত নির্বাচনে চোদ্দ জন কংগ্রেস মনোনীত প্রার্থী বিশালগড় ব্লকে বিডিওর নিকট তাদের মনোনয়নপত্র দাখিল করেন। এদিনের কংগ্রেস মনোনীত প্রার্থীদের পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র দাখিলকে কেন্দ্র করে বিশালগড় মহকুমা পুলিশ প্রশাসনের উদ্যোগে করা হয় কঠোর নিরাপত্তা।